বৃন্দাবন মানে দিল্লি ট্যুরের একটা বিশেষ জিনিস, একটা ইনফরমেশান না দিলে নয়। প্রথমত দিল্লি ট্যুর যদি করতে থাকেন তাহলে চেষ্টা করবেন দিল্লি টু দিল্লি ট্রেনের টিকিট করলেই ভালো হয়। কেন না হলে বৃন্দাবন, আগ্রা, মথুরা, বৃন্দাবন এরা একটা প্যাকেজ ট্যুর করে, পার্সোনালি আলাদাভাবে করতে গেলে নিজস্ব কার বুকিং করে যেতে হয়। আর প্যাকেজ ট্যুরের ব্যবস্থা রয়েছে। প্যাকেজ ট্যুরে ধরুন এই 600 থেকে 700 টাকা পার হেড মতন পড়ে, দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন ট্যুর করিয়ে দেয়। কিন্তু এমনি আলাদা করে গেলে যেটা আমাদের অসুবিধা হয়েছিল, আর সোমবার দিন দিল্লি বন্ধ থাকায় আমাদের প্যাকেজের সুবিধা নিতে পারিনি। আমাদের সোমবার দিনকে পার্সোনাল কারে মথুরা বৃন্দাবন ঘুরতে হয়েছিলাম, প্রায় 5000 টাকার মতন গাড়ি খরচ পড়ে গেছিলো। এছাড়া তো থাকা খাওয়া দাওয়ার একটা এক্সট্রা খরচ ছিল, ড্রাইভারের খরচ ছিল, এই ব্যাপারগুলো ছিল, একটু কস্টলি হয়ে গেছিলো সেটা। তাই আপনারা চেষ্টা করবেন দিল্লি থেকে এলে প্যাকেজ ট্যুরেই অন্তত দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন ঘুরতে পারেন। এছাড়া যদি আগ্রাতে এসে স্টে করতে চান তাহলে আগ্রা থেকে, দিল্লি থেকে তাজ এক্সপ্রেস রয়েছে, সকাল 6:50-এ রয়েছে তাজ এক্সপ্রেস। ভাড়া এই 150 টাকার মতন পড়ছে, আর এসিতে যদি নেন প্রায় 500 টাকার মতন পড়ছে। এই ট্রেনে মোটামুটি ঠিক একটু সামান্য একটু লেট করে, মোটামুটি 10টার মধ্যে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে পৌঁছে দিয়ে দেয়। এবার আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে আপনারা একটা গাড়ি রিজার্ভ করে একদম চলে আসতে পারেন। আর আমরা যে হোটেলটা উঠেছি, হোটেল শিলা, একদম তাজমহলের পাশেই একেবারে। এখান থেকে একদম সামান্য ওয়াকিং ডিস্টেন্সে তাজমহল। ওখানে টিকিট কেটে দেখতে পারেন, একদম খুব কাছেই। তবে একটাই প্রবলেম শুধু, যেটা হলো এখানে তাজমহল যতক্ষণ মানে দর্শনীয় টাইম থাকে ততক্ষণ পর্যন্ত এখানে দোকানপাট খোলা থাকে, তারপর সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। অতএব আপনাকে যদি আপনি কিছু খাবার দাবার কেনা বা জিনিসপত্র কেনা এই সময়ের মধ্যে করতে হবে। এটা আমরা রাত্রির 8টার সময় বেরিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখলাম সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। কাজেই এইখানে যদি আগ্রাতে এসে থাকতে চান তাহলে এই হোটেলটা সবচেয়ে বেস্ট হয়। তবে ভাড়া হচ্ছে আমাদের যেমন ডবল বেডরুম প্রায় 2000 টাকার মতন ভাড়া পড়েছে। এছাড়াও নন এসি, এটা এসি ছিল, নন এসি 1100 টাকার মতন রয়েছে। এছাড়াও প্রচুর এখানে রুমও রয়েছে, মোটামুটি 1100-1200-র মধ্যে পেয়ে যাবেন। নন এসিটা হবে, এসি তো 2000 টাকার মতন পড়ে, 2000 পারলে একটু বেশি হয়ে যায়। তা মোটামুটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। খাওয়া দাওয়াটা একটু কস্টলি রয়েছে, তবে জায়গা বিশেষে ব্যক্তির সময় বুঝে খেতেও হয়। বিশেষ করে রাতের ডিনার টাইমটা তো যখন এখানে সব বন্ধ হয়ে যায় তখন এখানে খেতে তো হতেই হয়, সেটা খানিকটা করে নিতে হয় এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা। যাকে মোটামুটি ইনফরমেশান এটা দিলাম। আমাদের মতন আপনাদের যাত্রা শুভ হোক।